মূ*ক ও ব*ধি*র নাবালিকাকে খাবারের প্রলোভন দেখিয়ে লাগাতার ধর্ষণের অভিযোগ। জানাজানি হতেই অভিযুক্ত ভ্যান চালককে গণপিটুনির অভিযোগ উত্তেজিত জনতার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানা এলাকার ঘুটিয়ারি শরীফ। এরপর ঘুটিয়ারি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানা এলাকার ঘুটিয়ারি শরীফের বাসিন্দা বছর বারোর ওই মূ*ক ও ব*ধি*র নাবালিকা। পরিবারের সদস্যরা সকালে কাজে বেরিয়ে যেতেন, ফলে বাড়িতে একাই থাকতেন ওই নাবালিকা। বাড়ি ফাঁকা থাকার সুযোগ নেয় এলাকারই বাসিন্দা পেশায় ভ্যান চালক কৌশার শেখ। অভিযোগ, খাবারের লোভ দেখিয়ে প্রায় নাবালিকাকে ধর্ষণ করত সে। শুক্রবার রাতে ফের নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। বাড়ি ফিরে পরিবারের সদস্যরা দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে নাবালিকা। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। স্থানীয়রা জানতে পারেন ঘটনার নেপথ্যে রয়েছেন কৌসার। এরপরই উত্তেজিত জনতা চড়াও হয় তার উপর, চলে গণধোলাই। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ক্যানিং থানার বিশাল পুলিশ বাহিনী।
কা কে আপনার মেয়ে?
হ্যাঁ এবার হ্যাঁ, কচা ওই আমাদের বাড়ির পাশে।
কে নিয়ে গেছিল? কৌশলের বাড়ি কোথায়? তারপরে কি করেছে?
তারপরে এবারে করে ওর চেঁচামেচি করলো, করলে এবার ডাইলে ঠুকে দিয়েছে, মাথার তাই আঘাত হয়েছে।
আপনার মেয়ে কি কথা বলতে পারে?
ওই একটু বোবা মতন।
বোবা।
হ্যাঁ, তাই বিলাট ভাঙার পরে আমরা জানতে পারি।
আপনার বাড়িতে যখন ওই কৌশল গেল তখন আপনারা কেউ ছিলেন না?
না, আমরা পাড়ায় চলে গিয়েছি কাজে কামে।
বোবা একদম, কথা বলতে পারে না।
হুম, না ঠিক মতন কথা বলতে পারছে না।
আর কৌশল যে আপনাদের বাড়িতে ঢুকে এইসব খারাপ কাজ করেছে, এটা কি একেবারে শিওর?
হ্যাঁ
মানে এর আগেও করেছে বলে মনে হয়?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন ওনার শাস্তি চাই।
এই আমরা মেডি ওর গোপন জবানবন্দির জন্য যদি ও মানে যাওয়ার মতো পরিস্থিতিতে থাকে তাহলে কালকেই আমি সকালে কোর্টে পাঠাবো ওর গোপন জবানবন্দি রেকর্ড করার জন্য।
ওর বাপ কোথায়? ওর বাপের নিয়ে এখানে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একেও আমরা কালকে মেডিকেল করিয়ে কোর্টে প্রডিউস করব, পিসি নিয়ে আসবো।
হ্যাঁ,
যা যা করার আমি এখানে সবার সামনে ওপেনলি কথা দিচ্ছি, আমার ওপরে রামবাবুর ওপরে যদি ভরসা থাকে তাহলে আমি সেটা করব।
ওর বাপের এখানে পাঠা, গোপীর দোকানে পাঠা।
তাকে কখনোই কোনোভাবে ওকে ইয়ে পেতে সুযোগ পেতে দেব না।
আট বছরের বাচ্চা, চিন্তা করতে পারছিস?
এটা আমি এটা আমি জানি না এখানে কারা এই নিয়ে মীমাংসায় বসেছে, তাদের প্রথমেই উচিত ছিল পুলিশকে জানানো। থাকবো এই ধরনের ঘটনায় সে যদি পুলিশ কোনো পদক্ষেপ না নেয় তার জন্য আমি নেব, সেই পুলিশের বিরুদ্ধে।